প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব আটচল্লিশ পৃষ্ঠা নিয়ে। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগ দিয়ে আমাদের সাথেই থাকো। তো ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের আটচল্লিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো লিখে আছে অনুশীলনমূলক কাজ এক, ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। এখানে কাজ দুই তোমরা লক্ষ্য করো, নিচের সূত্রটি ব্যবহার করে আগের পৃষ্ঠার উত্তরগুলো যাচাই করে। এই যে তোমরা সূত্রটি দেখতে পাচ্ছ, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। এখানে কি বলা হয়েছে, অর্থাৎ ভাজককে যদি আমরা ভাগফল দ্বারা গুণ করে তার সাথে ভাগশেষ যোগ করে তাহলে ভাজ্য এর সমান হবে। এই সূত্রটি ব্যবহার করে আমাদেরকে এই অঙ্কটি সঠিক কিনা যাচাই করতে হবে। পূর্বের পৃষ্ঠার অঙ্কটি তোমরা লক্ষ্য করো, আশি ভাগ বিশ সমান চার। এখানে বিশ হচ্ছে ভাজক এবং চার হচ্ছে ভাগফল। আমরা ভাজককে যদি ভাগফল দ্বারা গুণ দিই, অর্থাৎ বিশকে যদি আমরা চার দ্বারা গুণ দিই তাহলে আমরা কত পাই? আশি। এখানে ভাজ্য আশি, তাই দেখতে পাচ্ছি কি ভাজ্য এবং গুণফলের মধ্যে মিল আছে, তাই আমরা বলতে পারি অঙ্কটি সঠিক। এবার দুই নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, আশি ভাগ ত্রিশ সমান দুই ভাগশেষ বিশ। এখানেও যদি আমরা এই সূত্রটির সাথে অঙ্কটি মিলিয়ে নিই, এখানে দেখো ত্রিশ হচ্ছে ভাজক গুণ দুই হচ্ছে ভাগফল এবং যোগ বিশ হচ্ছে ভাগশেষ। ত্রিশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত পাই? ষাট। ষাটের সাথে বিশ যোগ করলে হয় আশি। তাহলে এখানে ভাজ্য কত? আশি। এখানে গুণফল কত? আশি। তাহলে অঙ্কটি কি মিলে গেল, তাই আমরা বলতে পারি এই অঙ্কটিও সঠিক। এবার তোমরা লক্ষ্য করো এক নাম্বার প্রশ্ন, নব্বই ভাগ ত্রিশ। এই অঙ্কটি প্রথমে আমরা ভাগ করব। প্রথমে আমরা এটিকে আন্তর্জাতিক পদ্ধতিতে সাজিয়ে নিব। এখানে প্রথমে ভাজক লিখব ত্রিশ, শেষে লিখব ভাজ্য নব্বই। এখন দেখো ত্রিশ নব্বই এর মধ্যে কতবার যায়, এখানে তো শূন্য আছে, এখানেও শূন্য আছে। তোমরা শূন্যটি মনে মনে ছেড়ে নিবে, ছেড়ে নিয়ে তিন নয়ের মধ্যে কতবার যায় সেটি তোমরা হিসাব করবে, তাহলে কিন্তু হিসাব সহজ হবে। তিন নয়ের মধ্যে কতবার যায়? তিনবার, তিন তিনে নয়, তাহলে ত্রিশ নব্বই এর মধ্যে কতবার যাবে? তিনবার, তিন ত্রিশে কত? নব্বই। বা তোমরা গুণ করেও লিখতে পারো তিন শূন্য শূন্য তিন তিনে নয়। এবার নব্বই থেকে নব্বই বিয়োগ করলে কত হয়? শূন্য। তাহলে ভাগফল কত হলো? তিন। এবার অঙ্কটি সঠিক কিনা আমরা যাচাই করি। এখানে ভাজ্য নব্বই, ভাজক ত্রিশ, ভাগফল তিন। আমরা জানি ভাজক গুণ ভাগফল সমান ভাজ্য। এই সূত্রটি দিয়ে আমরা অঙ্কটি যাচাই করব। আমরা ভাজকের জায়গায় লিখব কত? ত্রিশ গুণ ভাগফল কত? তিন সমান হবে কি? ভাজ্য। এবার আমরা তিনকে ত্রিশ দিয়ে গুণ করে কত পেলাম? নব্বই। সুতরাং আমরা দেখতে পেলাম কি যে ভাজককে ভাগফল দ্বারা গুণ করে আমরা নব্বই পেয়েছি। তাহলে নব্বই কি? নব্বই হচ্ছে ভাজ্য, অর্থাৎ গুণফল এবং ভাজ্য আমাদের সমান, তাই অঙ্কটি হবে সঠিক। এবার তোমরা দুই, তিন এবং চার নম্বর অঙ্কটি লক্ষ্য করো। এখানে দুই এবং তিন নম্বর অঙ্ক তোমরা খুব সহজেই করতে পারবে যদি তোমরা চার নম্বর অঙ্কটি অত্যন্ত মনোযোগের সহিত দেখো। এবার আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করি। এখানে লিখবো আমরা ষাট ভাগ দুইশত চল্লিশ। এখন দেখো ষাট দুইশত চল্লিশের মধ্যে কতবার যায়? আমরা ষাটকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কত পাই? দুইশত চল্লিশ। এবার দুইশত চল্লিশ থেকে দুইশত চল্লিশ বিয়োগ করলে আমরা পাই শূন্য। তাহলে এখানে ভাগফল কত? চার। এবার আসে অঙ্কটি আমরা যাচাই করি। আমরা প্রথমে দেখি এখানে ভাজ্য কত? দুইশত চল্লিশ, ভাজক ষাট এবং ভাগফল চার। এটিকে আমরা এই সূত্রের সাথে যাচাই করব। আমরা জানি ভাজক গুণ ভাগফল সমান ভাজ্য। ভাজক কত? ষাট গুণ ভাগফল হচ্ছে চার। ষাটকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত পাই? দুইশত চল্লিশ। এখানে ভাজ্য দুইশত চল্লিশ, অর্থাৎ গুণফল দুইশত চল্লিশ, আবার ভাজ্য দুইশত চল্লিশ, তাই আমরা বলতে পারি অঙ্কটি সঠিক। এবার তোমরা লক্ষ্য করো পাঁচ, ছয়, সাত, আট, এই চারটি অঙ্কের মধ্যে আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব। আট নম্বর অঙ্কটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে বাকি অঙ্কগুলো তোমরা সহজেই সমাধান করতে পারবে। এবার আট নম্বর অঙ্কটিকে আমরা সাজিয়ে লিখি ত্রিশ ভাগ আশি। এখন দেখো ত্রিশ আশির মধ্যে কতবার যায়? আমরা দেখি তিন আটের মধ্যে কতবার যায়, তাহলে তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে তিন আটের মধ্যে যায় দুইবার, তাই ত্রিশ ও আশির মধ্যে যাবে দুইবার। তাহলে দুইবার যদি যায়, এবার দুই দিয়ে যদি আমরা ত্রিশকে গুণ করি তাহলে কত পাই? ষাট পাই। এবার আশি থেকে ষাট বিয়োগ করলে কত থাকে? বিশ। এখানে আমরা লিখতে পারি ভাগফল চার, ভাগশেষ বিশ। এবার সংখ্যাটি আমরা যাচাই করি। এখানে লক্ষ্য করো ভাজ্য আশি ভাজক ত্রিশ ভাগফল দুই ভাগশেষ বিশ। এবার আমরা লিখবো, আমরা জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। এই সূত্রটি দিয়ে আমরা এটি যাচাই করব। আমরা ভাজকের জায়গায় লিখব ত্রিশ গুণ ভাগফল কত? দুই, তার সাথে আমরা যোগ দিব ভাগশেষ, ভাগশেষ কত? বিশ। এবার আমরা ত্রিশের সাথে এবার আমরা ত্রিশকে দুই দিয়ে গুণ করি। ত্রিশকে দুই দিয়ে গুণ করলে কত পাই? ষাট। ষাটের সাথে যোগ হবে কত? বিশ। এবার ষাটের সাথে বিশ যোগ করলে কত হয়? ষাট আর বিশ আশি। তাহলে আমরা দেখতে পেলাম ভাজ্য আশি এবং এখানে এই সূত্রটি ব্যবহার করে আমরা পেলাম আশি। তাই আমরা সহজেই বলতে পারি এই অঙ্কটিও সঠিক। এবার তোমরা নয়, দশ, এগারো, বারো নম্বর অঙ্কটি লক্ষ্য করো। এখান থেকে আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। এগারো নম্বর অঙ্কটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে বাকি অঙ্কগুলো সহজেই সমাধান করতে পারবে। এখানে দেখো ষাট বা তিনশত নব্বই, ষাট তিনশত নব্বই এর মধ্যে কতবার যায়? ছয় বার। ছয় দিয়ে যদি আমরা ষাটকে গুণ করি তাহলে আমরা কত পাই? তিনশত ষাট। এবার তিনশত নব্বই থেকে যদি আমরা তিনশত ষাট বিয়োগ করি তাহলে কত থাকে? ত্রিশ। এখানে ভাগফল ছয়, ভাগশেষ ত্রিশ। এবার আমরা অঙ্কটি যাচাই করি। এখানে দেখো লক্ষ্য করো ভাজ্য তিনশত নব্বই ভাজক ষাট ভাগফল ছয় ভাগশেষ ত্রিশ। এবার এসো আমরা যাচাই করার জন্য এই সূত্রটি ব্যবহার করি। আমরা জানি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান ভাজ্য। এবার ভাজক কত? ষাট গুণ ভাগফল লিখবো, ভাগফল কত? ছয়, যোগ লিখবো ভাগশেষ, ভাগশেষ কত? তিরিশ। এবার আমরা ষাটকে যদি ছয় দ্বারা গুণ করি তাহলে কত পাই? তিনশত ষাট। এটির সাথে আমরা যোগ দিব ভাগশেষ ত্রিশ। এবার তিনশত ষাটের সাথে ত্রিশ যোগ করলে আমরা কত পাই? তিনশত ষাটের সাথে ত্রিশ যোগ করলে হয় তিনশত নব্বই। আমাদের ভাজ্য কিন্তু তিনশত নব্বই, তাই অঙ্কটি সঠিক। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। আজ আমরা যে যে অঙ্ক নিয়ে আলোচনা করলাম তা বাসায় তোমরা বারবার অনুশীলন করবে। যত বেশি অনুশীলন করবে ততই তোমাদের কাছে অঙ্কগুলো সহজ মনে হবে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করবে, এবং তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ক্লাসটি দেখে থাকো তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিই।